নমস্কার বন্ধুরা, আমি এটিএন আর আপনারা দেখেছেন ADN education. বন্ধুরা, ভারতের প্রথম আন্ডারগ্রাউন্ড পারমাণবিক submerin ঘাঁটি আইএনএস বর্ষা প্রায় সমাপ্তির পথে। এই সুবিধাটি আগামী দুই বছরের মধ্যে চালু হবে বলে আশা করা হচ্ছে। আইএনএস বর্ষা ভারতের নৌ পরিকাঠামোতে একটি উল্লেখযোগ্য অগ্রগতির প্রতিনিধিত্ব করে। ঘাঁটিটি অরিহন্ত শ্রেণীর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র submerin এসএসবিএনএস এবং ভবিষ্যতের এস পাঁচ শ্রেণীর এসএসবিএন সহ বারোটিরও বেশি পারমাণবিক চালিত সাবমেরিনকে রাখার করার জন্য ডিজাইন করা হয়েছে। এই সক্ষমতা ভারতের পরমাণু প্রতিরোধ ক্ষমতা এবং দ্বিতীয় স্ট্রাইক ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করবে। যে ঘাঁটিটি নির্মাণ করা হচ্ছে এটি অন্ধ্রপ্রদেশের রামবিলির কাছে অবস্থিত। আইএনএস বর্ষার উন্নয়ন একটি দীর্ঘ এবং জটিল যাত্রা হয়েছে। ভূমি অধিগ্রহণ সংক্রান্ত সমস্যার কারণে প্রকল্পের দ্বিতীয় ধাপটি বিলম্বের সম্মুখীন হয়েছিল, কিন্তু মোদী সরকার দুই হাজার আঠারো সালে এর নির্মাণ ত্বরান্বিত করেছিল। এখন ছয় বছর পরে ভিত্তিটি সম্পূর্ণ হওয়ার কাছাকাছি। ভূগর্ভস্থ বেস প্রাকৃতিক টপোগ্রাফিক বৈশিষ্ট্যের মধ্যে অবস্থিত, এর গোপনীয়তা এবং নিরাপত্তা বৃদ্ধি করে। এটি ভারতের সবচেয়ে উন্নত নৌ সম্পদের জন্য উচ্চ মাত্রার অপারেশনাল গোপনীয়তা নিশ্চিত করে। এই অবস্থানটি বঙ্গোপসাগর, ভারত মহাসাগরীয় অঞ্চল আইওআর এবং বৃহত্তর ইন্দো প্যাসিফিক অঞ্চলে কৌশলগত সুবিধা প্রদান করে। আইএনএস বর্ষা কেবল একটি submerin ঘাঁটি নয়, এটি একটি কৌশলগত সম্পদ যা তার কোয়াড অংশীদার মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান এবং অস্ট্রেলিয়ার সাথে ভারতের সম্পর্ককে শক্তিশালী করে। ভারত যেহেতু ইন্দো প্যাসিফিক অঞ্চলে তার নিরাপত্তা সহযোগিতাকে আরও গভীর করছে, বেসটি সম্ভবত সমমনা দেশগুলির সাথে যৌথ উদ্যোগ, প্রযুক্তিগত সহযোগিতা এবং সমন্বিত সামুদ্রিক কৌশলগুলির জন্য একটি কেন্দ্র হিসেবে কাজ করবে। ঘাঁটির উন্নত ক্ষমতা ভারতকে তার তাৎক্ষণিক জলসীমার বাইরে শক্তি প্রজেক্ট করতে সক্ষম করবে, যোগাযোগের গুরুত্বপূর্ণ সামুদ্রিক রাস্তাগুলিতে একটি শক্তিশালী উপস্থিতি নিশ্চিত করবে এবং এই অঞ্চলে চীনা নৌ ক্রিয়াকলাপের ক্রমবর্ধমান ভারসাম্য রক্ষা করবে। এই উন্নয়নটি এমন এক সময়ে হয়েছে যখন ভারত মহাসাগরীয় অঞ্চলে চীন এবং পাকিস্তানের ক্রমবর্ধমান সামুদ্রিক উপস্থিতি মোকাবেলায় ভারত সক্রিয়ভাবে তার নৌ সক্ষমতা বাড়াচ্ছে। ভারতীয় নৌবাহিনীর অন্যান্য আধুনিকীকরণের প্রচেষ্টাও চালিয়ে যাচ্ছে, যার মধ্যে অতিরিক্ত কালভারি শ্রেণীর submerin এবং রাফালে এম যুদ্ধবিমান অধিগ্রহণ করা রয়েছে।